সকলকে স্বাগত জানাই সু-বিমলা ছন্দায়তনের আরো একটি টিউটোরিয়াল ক্লাসে। আজ আমরা এই ক্লাসে শিখব ভরতনাট্যম নৃত্যের অডাবু। আমরা প্রথম দুটো ক্লাসে ভরতনাট্যম নৃত্যের তট্টা অডাবুটা শিখেছিলাম, তো আজ আমরা দ্বিতীয় অডাবু নট্টা নট্টা শিখব। যে সমস্ত ছাত্রছাত্রীরা সেই তট্টা অডাবুটা এখনো করনি বা সেই ভিডিওটা তোমাদের কাছে এসে পৌঁছায়নি, আমি আই বাটনে তাদের লিঙ্ক দিয়ে দেবো এবং ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সেই তট্টা অডাবুটা তোমরা করে নেবে, সুন্দর করে প্র্যাকটিস করে নেবে। তো আজ আমরা করবো নট্টা অডাবু। নট্টা অডাবু করতে গেলে প্রথমে জানতে হবে নট্টা শব্দের অর্থ কি। নট্টা শব্দের অর্থ হচ্ছে গোড়ালি। এই অডাবুতে যতগুলো আমরা তাল করবো সব তালের ভিতরে গোড়ালি আসবে। তো চলো শুরু করি আজকের ক্লাস। এটা শুরুর আগে আবার বলে নিই, যারা আমাদের চ্যানেলের পুরনো ভিউয়ার্স আছে তারা জানেন যে আমার এই দিকটা হচ্ছে ডান, এটা হচ্ছে বাম। যতগুলি তাল আমরা করব এদিকে আমি ডান বললে এই দিকটাই করবো, আমার বাম মনে হলেও, আমার বাম দিক হলেও এটা কিন্তু ডান দিক, তোমরা এদিকেই করবে। যদি ফোনটাকে সামনে রেখে করতে চাও তাহলে আমি এদিক করছি, তোমরাও এদিকেই করবে, ঠিক আছে? তোমাদের ডান আমি করছি, তোমাদের ডানটাই আমি করবো। তো চলো শুরু করি। নটটা অডাবু আছে ষোলোখানি, তো আমরা এক এক করে শিখবো। তো আমরা আজ ক্লাসে ষোলোখানি শিখবো না, আমরা চেষ্টা করবো এই ক্লাসে আজ কতগুলি শেখা যায়। এক নম্বর নট্টা অডাবু, সুন্দর করে আয়তমণ্ডলে বসে হাত দুখানি পাশে, হাত দুটোকে কি করতে পারে, হাত দুটো দেখে নাও, একদম এই ঘাড়, কনুই আর কবজি তিনটেই এক লেভেলে থাকবে, লেভেল একটু ঘুরিয়ে সামনে আসবে, এটা এটা একটু ঘুরে সামনে আসবে, ঠিক আছে? স্ট্রেট নয়, এরকম একটু ঘুরে আসবে। আর ত্রিপতাকা, অনেকে পতাকা ধরে করতে পারো, অসুবিধা নেই। ত্রিপতাকা হাত দুটোকে উবুড় করে নিচের দিকে। এবার দেখো আয়তমণ্ডলে বসে হাত দুটোকে পাশে, ডান দিকে প্রথমে এক, ডান পা লম্বা হয়েছে, ডান হাতের তালু উপরে দিয়ে গেছে, চোখের নজরটা হচ্ছে ডান হাতের তালুতে। দুই, দুই যখন আসবে পাটা জোরে মারতে হবে। তিন, চার, নট্টা অডাবুর এক নম্বর তালে এটা হচ্ছে প্রত্যেক দিকে একবার করে। যখন গোড়ালি যাবে তখন কিন্তু গোড়ালিটা জোরে মারবে না, তাহলে চোখের সমস্যা হয়ে যাবে। গোড়ালিটা আস্তে করে রাখবে, যখন ফিরে আসবে পুরো পা দিয়ে তখন কিন্তু জোরে মারবে। তো চলো শুরু করি। সুন্দর করে বসে, একদম সামনে তাকিয়ে আয়তমণ্ডলে বসে, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, বলের সঙ্গে তেই ইউম তা তা তেই ইউম তা হা, ব্যাস, এটা হচ্ছে এক নম্বর। এবার হবে দু নম্বর অডাবু। নটার উপর দুয়ে কি হবে, এটাই প্রত্যেক দিকে দুবার করে, প্রত্যেক দিকে দুবার করে, এটাই, কোনো সমস্যা নেই। চলো শুরু করি, আগে গুনে করব, তারপর আমরা বোলের সঙ্গে করব। একইভাবে আয়তমণ্ডলে বসে এক, দুই, তিন, চার, পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বোলের সঙ্গে যদি করি তেই ইউম তাত তা তেই ইউম তা হা, তেই ইউম তাত তা তেই ইউম তা হা। এটা হলো দু নম্বর। এবার Nattya adabu তিন। এই Nattya adabu তিন করতে গেলে একটা কথা মনে রাখতে হবে, Nattya adabu তিনে আমরা ষোলো কাউন্ট পর্যন্ত গুনবো। গোনার ভিতরে এক দুই তিন চার পাঁচ ছয় করে ষোলো পর্যন্ত গোনার সময় লক্ষ্য রাখতে হবে কখন আমার পাঁচ এবং তেরো আসছে। কেন? পাঁচ যখন আসবে পাঁচে ডান পা পিছনে যাবে আর তেরোতে বাম পা পিছনে যাবে। এটা মাথায় ঢুকাতে হবে যে পাঁচের সময় ডান পা পিছনে, তেরোতে বাম পা পিছনে। যে পা যখন পিছনে যাবে সেই হাত তখন বুকে। তাহলে পাঁচে যখন ডান পা পিছনে যাবে ডান হাত বুকে, তেরোতে যখন বাম পা পিছনে যাবে বাম হাত বুকে। বুঝতে পারলে? এবার একবার আমরা শুধু পাটা করে নিই, তারপর একবার হাতটা করে নেবো। এটা একটু কঠিন আছে, একটু দেখে নাও। আগে পা করছি, এর সঙ্গে হাত আছে কিন্তু, তবে আমি শুধু পাটা প্রথমে দেখাচ্ছি, দেখে নাও। এক দুই তিন চার পাঁচ, বলেছিলাম পাঁচে ডান পা পিছনে যাবে, পাঁচ ছয় সামনে, সাত আট নয় দশ এগারো বারো তেরো, বাম পা বলেছিলাম তেরোতে পিছনে, চোদ্দ পনেরো ষোলো, এই ষোলোতে এসে শেষ হলো। এবার আমরা কি করব, পাটা তো দেখে নিলাম, হাতটা কি হবে, হাতটা আগে দেখে নিই, তারপর পা হাত একসঙ্গে হবে। সেই ত্রিপতাকা ধরে নিচের দিকে এক দুই তিন চার পাঁচ, পাঁচে ডান পা পিছনে গেছিল তাই ডান হাতটা বুকে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোতে বাম পা পিছনে গেছিল তাই বাম হাত বুকে, তেরো চোদ্দ পনেরো ষোলো। এবার পা আর হাত যদি একসঙ্গে বসাই তাহলে কি হবে, এক দুই তিন চার পাঁচ, ডান পা পিছনে দেখো ডান হাত বুকে পাঁচ, এইদিকে একটু ডান দিকে কাজ হয়েছে পাঁচ, ছয় সোজা হলো, সাত আট নয় দশ এগারো বারো তেরো, বাম পা বাম হাত বাম দিকে কাজ, তেরো নিচের দিকে তাকিয়েছি, তেরো চোদ্দ পনেরো ষোলো। আরো একবার গুনে গুনে করবো, তারপরে বোলের সঙ্গে করবো। চলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। এবার বোলের সঙ্গে করছি। তেই ইউম তা তা তেই ইউম তা হা, তেই ইউম তা তা তেই ইউম তা হা। বুঝতে পারলে? এটা হচ্ছে যে তিন নম্বর। এবার হবে নট্টা অডাবু চার। চারটে কি হবে? এই যে তিন করেছি এর ডবল, তিনের ডবল, এটা বত্রিশ কাউন্ট হবে, এক এক দিকে দুবার দুবার করে। চলো আমি আগে গুনে গুনে করছি, তারপরে বোলের সঙ্গে করবো, এটার জন্য অত সময় দেবো না। তিনটা পারলে অবশ্যই চারটা পারবে। চলো আগে গুনে গুনে করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। এই বত্রিশ কাউন্ট প্রত্যেকটাই দুবার করে। এবার আমরা এটা বোলের সঙ্গে একবার করে শেষ করব। সুন্দর করে বসে যাব। তেই ইউম তা তা তেই ইউম তা হা, তেই ইউম তা তা তেই ইউম তা হা, তেই ইউম তা তা তেই ইউম তা হা, তেই ইউম তা তা তেই ইউম তা হা। বুঝতে পারলে সবাই? এটা হচ্ছে চার নম্বর। তো আজকে চার পর্যন্ত থাক, এখানে আজকে তোমরা প্র্যাকটিস করো, কালকে আমরা নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো ভিডিও শেষ করার আগে বলবো, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি লাইক দেবে আর শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং বেশি বেশি করে নাচ প্র্যাকটিস করো। সকলকে ধন্যবাদ।